আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে এখানে বাইয়িনাত এবং হুদা ওই দুইটা শব্দ দিয়ে ব্যাখ্যা করলেন। যারা এই বাইয়িনাতের মধ্যে স্পষ্ট বর্ণনা যেটা কোরআনের মধ্যে আছে, এই হেদায়েতের কিতাবের মধ্যে যেটা আছে, এটা যারা গোপন করবে, মিন বাদি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব, এই কিতাবের মধ্যে, এই কোরআনের মধ্যে স্পষ্ট বর্ণনা এসে যাওয়ার পরে যারা এই কোরআনের বক্তব্যকে অস্বীকার করবে, এই বক্তব্যকে গোপন করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন এই মানুষদের উপরে আল্লাহ নিজে লানত করবে। কে লানত করবেন? বলেন কে লানত করবেন? যারা এই কোরআনকে কিছু মানবে, কিছু অস্বীকার করবে, লানত করবেন কে?
আল্লাহ।
শুধু আল্লাহ লানত করবেন না, আল্লাহ এরপরে এরপরে বললেন ওয়ায়ালআনুহুমুল লাইনুন, যারা লানত করতে পারে এমন সকল জীব জন্তু, সকল মানুষ তার উপরে লানত করতে থাকবে।
ঠিক।
আল্লাহ যার উপরে লানত করবেন তার তো নাজাত জান্নাতুল ফেরদাউস হবে নাকি?
না, জাহান্নাম, জাহান্নাম।
কোথায় যাবে বলেন, কোথায় যাবে? জাহান্নামে যাবে। এজন্য সূরা বাকারার পঁচাশি নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি মনে করে নিয়েছো কোরআনের কিছু অংশ মানবে, কিছু অংশ স্বীকার করবে? যদি তোমরা এরকম আমল করো, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিযয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। যদি তোমরা এরকম আমল করো, কোরআনের কিছু মানো আর কিছু অস্বীকার করো, তাহলে দুনিয়ায় আমি তোমাদেরকে লাঞ্ছিত করব। কে বললেন? বলেন কে বললেন? পৃথিবীতে আমরা মুসলমানরা তো খুব শান্তিতে আছে নাকি? আজকে ফিলিস্তিনের মুসলমানরা খুব শান্তিতে আছে, লেবাননের মুসলমানরা শান্তিতে আছে, ইয়েমেনের মুসলমানরা কি শান্তিতে আছে? আপনি পৃথিবীতে যেখানেই তাকাবেন সেখানেই দেখবেন মুসলমানরা আজকে নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত। জোর বলেন ঠিক কিনা? এটা একটাই মাত্র কারণ, আমরা কোরআনকে কোরআনের মতো মেনে নিতে পারি না। আল্লামা ইকবাল এজন্য বলেছেন, আ তুঝে বাতাও তাকদীর উমাম ক্যা হ্যায়, শমশীর সেনা আউয়াল তাউস আল্লামা ইকবাল বললেন, আমি এই জাতির উন্নতির কথা শোনাই। এই জাতির উন্নতি তখন হয় যখন এই হাতে, এই জাতির এক হাতে থাকে কোরআন আর এক হাতে থাকে তরবারি, তখন এই জাতির কি হয়?
সফল।
উন্নতি হয়। এজন্যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় অর্ধ জাহান মুসলমানদের করায়ত্তে চলে এসেছে। কারণ মুসলমানদের অন্তরে ছিল কোরআন আর ডান হাতে ছিল তরবারি। এজন্য কোন শক্তি মুসলমানদেরকে পরাজিত করতে পারে নাই। আজ যদি মুসলমানেরা কোরআনকে বুকে ধারণ করতে পারে, আজ যদি বাংলার মুসলমানেরা কোরআনকে বুকে ধারণ করতে পারে, কোরআনের শিক্ষা গ্রহণ করতে পারে, জিহাদ ফি সাবিলিল্লাহ অংশগ্রহণ করতে পারে, আজ বাংলার জমিন মুসলমানদের হাতে থাকবে। রাজি আছেন?
আছে।
কে কে রাজি আছেন হাত তুলে দেখান।
আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ।
হাত নামান। মুসলমান সব মরা মুসলমান, ইমান দুর্বল হয়ে গেছে, কণ্ঠ দুর্বল হয়ে গেছে, নারায়ে তাকবীর স্লোগানও দিতে পারে না মুসলমান। এই মুসলমানদের হাতে আল্লাহ রাষ্ট্র ক্ষমতা কেন দেবে বলেন? দেবে নাকি? আল্লাহ ইচ্ছা করে দেয় না, যদি মানুষ সেটা গ্রহণ করতে না পারে।
না পারে।
সম্মানিত হাজিরিন, এজন্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি, তোমরা জিহাদ করো আল্লাহর রাস্তায়, যেভাবে হক আদায় করে জিহাদ করা উচিত। জোরে বলে ঠিক কিনা?
ঠিক।
হুয়া যে তাবাকুম, আল্লাহ কোরআন বলছে এজন্য আমি তোমাদেরকে বাছাই করেছি। এজন্য বাছাই করেছেন কে?
আল্লাহ।
কারণ এই জিহাদের কর্মী হওয়া সকলের কপালে জুটবে না, সকলের ভাগ্য হবে না, যদি আল্লাহর বাছাইয়ের তালিকায় না থাকা যায়।
ঠিক।
জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
এজন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। কার কাছে দোয়া করতে হবে?
আল্লাহর কাছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই জিহাদ হতে হবে নিপীড়িত, নির্যাতিত, নিগৃহীত মানবতার মুক্তির জন্য জিহাদ। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ নবী মক্কায় তেরোটা বছর দাওয়াতি কাজ করলেন, তিন বছর গোপনে গোপনে দাওয়াতি কাজ করলেন, আর দশ বছর আল্লাহ নবী প্রকাশ্যে দাওয়াতি কাজ করলেন। এই দশ বছর দাওয়াতি কাজ করতে গিয়ে অসংখ্য সাহাবীর জীবন চলে গিয়েছে, অসংখ্য মানুষের ঘর বাড়ি ভেঙে দেওয়া হয়েছে, অসংখ্য সাহাবীর উপরে নির্যাতন হয়েছে। সম্মানিত ভাইরা, সমস্যা আছে?
আচ্ছা, আপনারা দাঁড়িয়েন না, যেহেতু আছে আপনারা একটু সবর করেন, কারণ এখানে লোক এসেছে দু পাঁচ হাজার লোক। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাসূল।
ঠিক।
এই দাওয়াত আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, আবু সুফিয়ান তারা কি মেনে নিয়েছিল?
না।
বলেন কি মেনে নিয়েছিল তারা? মেনে নেয় নাই, কারণ তারা ভেবেছিল মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব যেই দাওয়াত পেশ করেছে, এই দাওয়াত যদি মক্কার মানুষ গ্রহণ করে নেয় তাহলে তাদের মসনদ আর থাকবে না, তাদের ক্ষমতা আর থাকবে না।
ঠিক।
এজন্য।